কোনো কিছু মনে রাখতে পারছেন না, আধ ঘন্টা আগের কথাও খুব সহজেই ভুলে যাচ্ছেন, তাহলে স্মৃতিশক্তি বাড়াতে এই ব্যায়ামটি রোজ দুবেলা করুন। প্রথমে নীল ডাউনের মতো দুটো হাঁটুর ওপরে এইভাবে দাঁড়ান এবং দুই হাত ভাঁজ করে বুকের কাছে আনুন। তারপর শ্বাস নিতে নিতে মাথা ও কাঁধ পেছনের দিকে যতটা সম্ভব ঝোঁকান। এইভাবে কিছুক্ষণ থাকার পর শ্বাস ত্যাগ করতে করতে আবার সোজা হন। তারপর আবার শ্বাস নিতে নিতে পেছনের দিকে ঝোঁকান যতটা সম্ভব। কিছুক্ষণ এইভাবে থাকার পর আবার শ্বাস ত্যাগ করতে করতে সোজা হন। এইভাবে রিপিট করুন অন্তত 8 থেকে 10 বার।